হ্যালো গাইস, আমি SUTRINA আর তার সাথে সাথে একজন Meesho আর Flipkart সেলারও। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চেক করে নিয়েছি যে Meesho তে কী কী যাবে, কারণ তোমরা জানো Meesho র কুরিয়ারের দাদাগুলো একটু তাড়াতাড়ি আসে সকাল সকাল। তাই সকাল সকাল উঠেই আগে ফোনে চেক করে নিয়েছি, তারপরেই এখানে চলে এসেছি। ও দেখো এখানে ইনভয়েসটা বার করে নিচ্ছে। ইনভয়েস বার করার পরেই আমরা শুরু করব আমাদের কাজ, কারণ ইনভয়েস না বার করলে না কাজটা করতে খুব অসুবিধা হয়, যে কি মানে অল টাইম ফোনে দেখে ফের বানানো, ফের আলাদা করে এসে আবার প্যাক করা, মানে ইনভয়েস বার করে আবার প্যাক করা সমস্যা। তাই একেবারে আগে ইনভয়েসটা বার করে নিই, তারপরেই শুরু হয় আমাদের কাজ। আমার আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে উইদাউট জিএসটি নিজের প্রোডাক্টটা Meesho তে কীভাবে সেল করবে আর নিজের ইনকামটা বাড়াবে। তো পুরো ডিটেলসে ভিডিওটা করা আছে, তোমরা যারা যারা দেখোনি একবার দেখে নাও, উপরের আই বাটনে দেওয়া আছে, ওখানে ক্লিক করে একবার দেখে নিতে পারো। আর যদি চাইছো যে Meesho তে জিএসটির সাথে কীভাবে সেল করবে সেটাও উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। তো এখানে ইনভয়েসগুলো আমি এবারে বের করে নেব, কারণ ইনভয়েসগুলো বের না করলে কাজ করতে অসুবিধা হয়। ইনভয়েসগুলো একবার বের হয়ে যাওয়ার পরেই আমরা কিন্তু নিজেদের কাজটা শুরু করে দিই সকাল সকাল। তো এখানে দেখো ইনভয়েসগুলো সব বেরিয়ে গিয়েছে, মানে আজকে যে কটা যাবে Meesho তে সেই সমস্ত ইনভয়েসগুলো বেরিয়ে গিয়েছে। আর আমরা না আলাদা আলাদা করে ইনভয়েসগুলো বের করি যাতে আমাদের একটু প্যাকিং করতে সুবিধা হয়। ধরুন সকালবেলায় আসছে আমাদের স্যাটোফ্যাক্সের মানে কুরিয়ারের ছেলেটা, তো আগে স্যাটোফ্যাক্সের মানে যেগুলো যাবে সেই ইনভয়েসগুলো বার করে নিই, তারপরে ডেলিভারি, তারপরে ইকম এক্সপ্রেস, এইভাবে আলাদা আলাদা করে ইনভয়েসগুলো বার করি। তাহলে এইভাবে বার করলে কি হয়, আমাদের প্রোডাক্টগুলো না প্যাকিং করতে খুব সুবিধা হয়। তো সকালবেলায় যে দাদাটা আসে একদম সকালবেলায়, তার কাজটাই আমরা আগে শুরু করেছি। দেখো ওখানে প্যাকিং করতে বসে গিয়েছে আর ইনভয়েস দেখে আমাকে বলে দিয়েছে কী কী ডিজাইনের প্রোডাক্ট আমাকে বানাতে হবে।
তো সেই মতো আমি এখানে জিনিস নিয়ে বসে পড়েছি। দেখো এখানে যেগুলো দেখছো না, এই যে র মেটেরিয়ালস, এই যে বল, সিলভার বল, কটন বল, এগুলো সবই কিন্তু আমাদের Jewellery মেকিংয়ের কাজেই লাগে। তো আমি এখানে একা বানাই না, আরও আছে অনেক, মানে বউরা আছে, মা আছে, আমাকে কিন্তু সবাই মিলে একটু হেল্প করে, সবাই মিলে আমরা কিন্তু কাজ করি। তো বেসিক্যালি এখানে বসে আমরা নিজেরা, আমি ও মা, আমরা কাজ করি। আর যে সমস্ত বউগুলো কাজ করে তারা তাদের কাজগুলো বাড়িতে নিয়ে চলে যায়, তারা তাদের বাড়িতে থেকে সেই কাজগুলো করে। তো দেখো আমাকে ও যে ডিজাইনটা বানাতে দিয়েছিল সেটা আমি কিন্তু বানিয়ে ওকে দিয়ে দিয়েছি, আর ও এটা প্যাকিং করে দেবে। সকাল সকাল যে দাদাটা আসে তার কাজটাই আগে করে দেওয়া হচ্ছে, তাই এই যে প্যাকিংটা করা হচ্ছে এটা কিন্তু ওই সকালের ওই দাদাটার কাছেই যাবে, তাই জন্য আগে প্যাকিংটা আমরা করে দিচ্ছি। তো এভাবে করে দেখো ইনভয়েসটা মেরে দিলে হয়ে যাবে প্যাকিং। তো এখানে দেখো কিছু ঢিবি হয়ে গিয়েছে, প্যাকিং করে এখানে রেখেছি। আর ওই যে ওইখানে আরও কিছু মানে প্যাকিং পুরো রেডি করে ওখানে রেখে দেওয়া আছে, তো ওখান থেকেই ওরা নিয়ে চলে যায় একেবারে। তো এবার দেখো সারাদিন কাজ করা হয়ে গিয়েছে, অনেকক্ষণ কাজ করার পরে এইটা হচ্ছে আমাদের এই যে প্যাকিংটা হচ্ছে, এটা কিন্তু হচ্ছে Meesho র মানে পুরো Meesho তে যতগুলো অর্ডার এসছে সেইটা মানে লাস্ট প্যাকেট। তো সেটা করা হয়ে যাওয়ার পরে এখানে দেখো স্ক্যান করে নিতে হয়। তো Meesho র এই যে প্যাকেটগুলো আছে এগুলো যদি স্ক্যান না করে নেওয়া হয় তাহলে পরবর্তীকালে যখন রিটার্ন আসে, কাস্টমার রিটার্ন, তখন কিন্তু ক্লেম পাওয়া যায় না, তাই এইভাবে স্ক্যান করতে হয়। এইভাবে করে প্রত্যেকটা প্রোডাক্ট মানে প্রত্যেকটা প্যাকেটই এইভাবে স্ক্যান করে নিতে হবে। ভিডিও রিলেটেড কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলো না, আমি চেষ্টা করব সবারই উত্তর দেওয়ার। আর লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে নিও। এটা কিন্তু একদমই ফ্রি, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। এই স্ক্যানিংটা করার পরে আমাদের Meesho র যাবতীয় অর্ডারগুলো এসেছিলো সেগুলো হয়ে গেল কমপ্লিট, মানে প্যাকেট করে রেডি করা হয়ে গেছে পুরোপুরি। এবারে আসছি Flipkart সেলার হাবে। তো আমার ফোনে খুলে নিয়েছি Flipkart সেলার হাব আর দেখে নিয়েছি কী কী যাবে। তারপরে চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এখানে থেকে ইনভয়েসগুলো বার করে নেব। আজকে Flipkart এ যে যে অর্ডারগুলো যাবে সেগুলোর ইনভয়েস আজকে বার করে নেব এখান থেকে।
দেখো এখানে যে সমস্ত প্রোডাক্টগুলো যাবে আজকে Flipkart এ সেই সমস্ত ইনভয়েসটাই কিন্তু এখানে বের করে নিয়েছি। Meesho র মতন কিন্তু আলাদা করে আলাদা আলাদা ইনভয়েস বার করতে হয় না Flipkart এ, কারণ Meesho তে যেমন দু তিনটে কুরিয়ার পার্টনার আছে, তারা আসে আলাদা আলাদা টাইমে, কিন্তু Flipkart এ সেটা হয় না। Flipkart এ একটাই দাদা আসে, সমস্ত প্রোডাক্ট মানে 1 থেকে 100, 100 থেকে 1000 যতগুলোই হোক না কেন উনি একাই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে চলে যায়। তাই একেবারেই করি ওনার কাজটা।
প্রিমিয়াম বানাও, ওখানে দেখবে প্রিমিয়াম কটা মেটেরিয়াল পাবে, প্রিমিয়াম বানাও।
তো আমাকে এখানে একটা প্রোডাক্ট বানাতে বলছে, যেটার কিনা র মেটেরিয়ালসটাই আমি খুঁজে পাচ্ছি না।
আমাকে একটা সিঙ্গেল ঝুমকো দাও, ঝুমকো বানাতে হয় মালটি এবার ঝুমকো সেট।
তো সেগুলো খুঁজে ভালোভাবে বানিয়ে রেডি করে দিতে হবে। আর এখানে দেখো সমস্ত প্রোডাক্টই রেডি করা হয়ে গিয়েছে, সে Meesho হোক আর Flipkart. Meesho তে কিছু মানে নিয়ে চলে গিয়েছে, একজন এসেছিলো তার প্রোডাক্টগুলো সবগুলো নিয়ে চলে গিয়েছে। তো কি হয়, ওনারা আসে, এসে প্রোডাক্টগুলো এতায় ওতায় ছড়াছড়ি থাকলে খুঁজে পায় না, তাই জন্য আমরা এখানে ফার্স্টেই প্রথম থেকে গুছিয়ে গুছিয়ে রেখে দিই, ওনারা আসে ওনাদের যাতে নিতে সুবিধা হয়। তো দেখো এখানে পুরো প্রোডাক্টগুলো রেডি হয়ে গিয়েছে আর এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আজকের এই মালগুলোই যাবে, মানে এই প্রোডাক্টগুলোই যাবে, আর ওরা আসবে ওদের সময় মতো ওরা ঠিক নিয়ে বেরিয়ে যাবে।
চলো এখনো বাকি বাকি চলো।
তো
ও ভিডিও করছে ভিডিও।
দেখো এখানে চলেও এসেছে। তো ফ্রেন্ডস আজকের মতো এইটুখানি, কালকে দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো আর প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।